আজকে আমরা অল্প সময়ে ঘরোয়া পরিবেশে খুব সহজ আর সুস্বাদু করে noodlespakora বানাবো। প্রথমে কয়েক প্যাকেট নুডলস নিয়ে হালকা সিদ্ধ করে নেব। আপনাদের চাহিদা অনুযায়ী নুডলসের প্যাকেট নিতে পারেন।
ভাঙ্গা দিতেছি গুটি গুটি।
নুডলস বেশি সিদ্ধ করলে পকোড়া ভেঙে যাবে, তাই ষাট সত্তর পার্সেন্ট সিদ্ধ করলেই ভালো হয়।
ঠান্ডা পানিতে এটুকু ধুতে
ঠান্ডা পানিতে দিছো নাকি? ঠান্ডা পানি দিলে মানে সাথে সাথে শক্ত হয়ে থাকে।
ঠান্ডা হয়ে গেছে। এখন আমি একটা
মশলা মাখবা, সেই জন্য এগুলো দিতেছো। হ্যাঁ, কি কি মশলা দিবা?
এবার একটি বাটিতে নুডলসের সাথে মিক্স করে নিব পেঁয়াজ কুচি, কাঁচামরিচ, ধনে পাতা, এক চা চামচ লবণ, একটু মরিচের গুঁড়া আর নুডলসের মশলার প্যাকেট।
এখন দিতেছি কাঁচামরিচ, এইভাবে
যদি বাচ্চাদের জন্য তৈরি করেন তাহলে মরিচ দিবেন না।
দিতেছি।
হলুদ দিছিল অপশনাল, এখন ধনে পাতা দিছো।
হ্যাঁ, ধনিয়া পাতা।
হলুদ হলুদটা অপশনাল, দিতে পারে না, হলুদটা শুধু কালারের জন্য আর কি।
হ্যাঁ, অপশনাল, ইচ্ছা হইলে দিব, না হইলে নাই, কালারের লেগে দিচ্ছি। এখন
এখন একটি ডিম আর এক কাপ পরিমাণ ময়দা দিয়ে সব কিছু ভালোভাবে মিশিয়ে
ময়দা দিতেছি
হাফ কাপ নাকি
অল্প অল্প, যতটুকু
পকোড়ার মতো ডো তৈরি করে নেব।
পরিমাণ মতো।
লাগে যতটুকু।
মিক্সটা যেন খুব শুকনো বা খুব পানিও না হয়।
আমার এখন শেষ, সব কিছু শেষ।
তোমার মিক্স করা শেষ।
গরম তেলে মাঝারি আঁচে নুডলসের পকোড়া ছাড়ব। ধীরে ধীরে উল্টে পাল্টে দিব এবং সোনালি রং হওয়া পর্যন্ত ভেজে নেব।
এখন আমার এক পাশ হয়ে গেছে, এখন আমি আরেক পাশ উল্টাই দিতেছি। আমার হয়ে গেছে।
দেখুন তো কত সুন্দর ক্রিস্পি আর মচমচে নুডলসের পকোড়া তৈরি হলো। পরিবারের সবাই খেতে পছন্দ করবে। ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট আর সাবস্ক্রাইব করে পাশে থাকবেন।